সবাইকে আসসালামু আলাইকুম, আমি তাহরিম, আমার page gorgeous you by Tahrim থেকে লাইভে চলে আসছি। আপনারা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, অ্যান্ড হ্যাঁ everything is fine or not. হ্যাঁ, আজকে দেখেন আমি উপরে ক্যাপশন দিয়ে দিয়েছি ইশরা মিজাজ এবং ডিসকাউন্ট লাইভ, যেহেতু আপনারা জানেন কি করতে হবে ডিসকাউন্ট লাইভের জন্য, কিন্তু আপনাদেরকে সবার আগে ঢুকে লাইভে একটা হাই কমেন্ট করতে হবে। তাহলে এই সুন্দর সুন্দর ইশরার, মানে ইশরা তো জানেন কি ধরনের ব্র্যান্ড, হ্যাঁ, ইশরার ড্রেসেস গুলো হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন, একদম লেটেস্ট ভলিউম, ঠিক আছে? সো এই হলো গিয়ে কথা। দেখেন অনেকগুলো কালার আছে, বাট আপু সবগুলো সব সাইজ নাই, লিমিটেড পিসেস অ্যাভেলেবেল আছে বিধায় কিন্তু আমরা আপনাদেরকে এখন ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে? সবগুলো সব সাইজ নাই, সো আপনাদেরকে একটু চট জলদি অর্ডার করতে হবে যদি সাইজ মিলে যায়। হ্যাঁ, খুব ভালো একটা সুন্দর প্রাইসে পাবেন, সো দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি এর মধ্যে আপনাদেরকে কালারগুলো দেখাই দেখিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু বেসিক ইনফরমেশন বলে দিচ্ছি। ওকে, সেটা হচ্ছে আমরা gorgeous you by Tahrim fully online based, আমাদের কিন্তু আপু কোনো শোরুম নাই, তো আপনাদেরকে একটু কষ্ট করে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। সেটার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ যে পেজটা থেকে আপু আমি এখন লাইভ করছি সেই পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে সব জায়গায় আমাদের full cash on home delivery. ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি। আর দেশের বাইরে আপনাদেরকে কিন্তু একটু আহ হচ্ছে ডেলিভারি প্রসেসটার জন্য ইনবক্স করতে হবে, দেশের বাইরে কিন্তু আবার ক্যাশ অন ডেলিভারি হয় না। হ্যাঁ, সো এই হলো গিয়ে বিষয়। সো চলেন আমরা তাহলে এখন স্টার্ট করে দেই। দেখি তো আমার এখানে এখানে হয় কিনা, শেয়ার কি হলো? আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? হলো না মনে, কি বললো? আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু বলবেন? ও কি বলতেছে সাতটা তেতাল্লিশ কি হয় নাই এখনো? এনিওয়ে না, আমি এখান থেকে তাহলে আর কিছুই করতে পারবো না, তোমারই যা করার করতে হবে। উম ওকে, আচ্ছা আমাকে একটু জানান, হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? সো যেহেতু হ্যাঁ আপনারা কিভাবে প্যাকেজিং পাবেন আপু আমি সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? সেটাও বলে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? ইশরার ড্রেসটা হচ্ছে আপু, এই যে দেখেন আমার এখান থেকে কেমন ফুলা ফুলা লাগতেছে চুলটা। আচ্ছা যাই হোক, ইশরা হচ্ছে আপু এইরকম সুন্দর একটা প্যাকেজিং এ পাবেন, ঠিক আছে? এরকম সুন্দর ইশরার অরিজিনাল প্যাকেজিং এ পাবেন, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা ঝাঁকানাকা পশ ব্র্যান্ড, হ্যাঁ। সো পশ ব্র্যান্ডের কিন্তু বিষয়টাই আলাদা, হ্যাঁ পশ ব্র্যান্ডের কিন্তু বিষয়টাই আলাদা, স্টিচিং থেকে শুরু করে এভরিথিং সবকিছু একদম টপ নচ পাবেন, ঠিক আছে? সবগুলোর যেহেতু আপুরা একটু শুনে নেন সাইজেস অ্যাভেলেবল নাই, ঠিক আছে? সো কোনটার কোন সাইজ আছে আমি বলে দিচ্ছি, এবং ডিসকাউন্টের জন্য নিয়ম হচ্ছে আপনাদেরকে কিন্তু আগে হাই হ্যালো করতে হবে। হাই লিখবেন ডিসকাউন্ট পাবেন, হাই না লিখলে ডিসকাউন্ট পাবেন না, ঠিক আছে? সো ফার্স্টে এই সুন্দর ব্লুটা দিয়ে শুরু করি, এটা আমার খুবই ফেভারিট একটা ড্রেস। এইটার small, medium, large all sizes available আছে, that is thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে? থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অল সাইজ অ্যাভেলেবল আছে। সো আপনাদেরকে জাস্ট একটু কষ্ট করে অর্ডারটা প্লেস করে দিতে হবে, ওকে? সো চলেন ফার্স্ট এই ব্লুটা দেখিয়ে দিই। খুবই সুন্দর আপু একটা টার্কি ব্লু কালারের মধ্যে, টার্কি ব্লু এর সাথে হোয়াইট। হ্যাঁ, যারা একদম লং লেন্থ কিছু ড্রেসেস পছন্দ করেন, থাকে না লং লেন্থ স্টিচ কিন্তু পাওয়া যায় না সহসায়, সো যারা কিনা লং লেন্থ স্টিচ পছন্দ করেন তাদের এটা খুব ভালো লাগবে। এই স্পেসিফিক ডিজাইনটার small, medium, large, that is thirty eight to forty six all sizes available আছে কিন্তু, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, নেক স্লিভসটা দেখেন লাক্সারি লনের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু পুরাটা ওয়ার্ক করা আছে, হ্যাঁ, এমব্রয়ডারি এবং ডাবল ডাবল করে হচ্ছে লেআউট বা লাইটিং করা আছে। এই যে দেখেন নিচে আবার স্লিভস এর এখানে লেজার কাট করা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, মানে এত আরাম এবং এত সুন্দর একটা ড্রেস যেটা আসলে যারা পরবে না তারা বুঝবে না। ওকে, এই হচ্ছে কি ড্রেসটা। কি ব্যাপার মুনিয়া আপু কই দেখি, এদেরকে তো ডাকাডাকি না করলে আসে না। হ্যাঁ আচ্ছা, এই গেল। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা আপু, হ্যাঁ অল ওভার সুন্দর করে ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার পুরাটাই পাঞ্জাবি ছাট স্টাইলে আছে। এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর ট্যাগ, এটা প্রতিটা ড্রেসের সাথে থাকবে। এন্ড এই দেখেন এটা হচ্ছে নিচের পোর্শনটা, দেখেন এই ড্রেসে কিন্তু কোনো প্রিন্ট নাই, দেখেছেন নিচের কাজটা দেখেন জাস্ট পুরাটার মধ্যে লেজার কাট করা, হেভি এমব্রয়ডারি করা। এই ড্রেসে কিন্তু কোনো প্রিন্ট নাই, দেখেছেন অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে ব্যাক সাইড, এটার ব্যাক সাইডে নেক লাইনে সুন্দর একটা কাটা আছে, ঠিক আছে? তো এই হলো গিয়ে বিষয়। এটা দেখেন খুবই প্রিটি একটা ড্রেস, খুবই খুবই সুন্দর এবং খুবই খুবই প্রিটি একটা ড্রেস, মানে অদ্ভুত সুন্দর। এখন হচ্ছে চলেন এইটার ওড়নাটার দিকে চলে যাই। আমি দিই, হুম তুমি একটু ই দিয়ে দিও, ঠিক আছে? এখন চলেন ওড়নাটা দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে ওড়না, পুরাটা blue and white tie dye স্টাইলে পিওর সিল্কের দোপাট্টা, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখা যাচ্ছে?
অনেক নাইস। যারা দেখছি একটা করে অবশ্যই হাই লিখবো, না হলে কিন্তু ডিসকাউন্ট হবে না। একটা হাই লিখবো, না হলে কিন্তু ডিসকাউন্ট হবে না। হ্যাঁ, এটা দেখাচ্ছি ইশরা মিজাজ। লেন্থ হচ্ছে আপু এটার ফর্টি এইট প্লাস আছে, হ্যাঁ ফর্টি এইট প্লাস আছে। বডি হচ্ছে thirty eight to forty six, all sizes available আছে। এটা হচ্ছে আপু পিওর লাক্সারি লনের প্যান্ট পিস। এখন ধরে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, খুব অল্প পিসেস আছে, স্মল মিডিয়াম লার্জ, এটার অল সাইজ অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সো বডি সাইজটা বলে দিচ্ছি thirty eight, forty two, forty six সব আছে। লেন্থ হচ্ছে forty eight plus. Previous price চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে যে অর্ডার প্লেস করবে সে চার হাজার চারশো পঞ্চাশ টাকায় পাবে। চার হাজার আটশো পঞ্চাশ টাকার ড্রেসটা চার হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। সো স্ক্রিনশট নিয়ে নেন। যারা হাই লিখবে শুধু তারা, ঠিক আছে, যারা হাই লিখবে শুধু তারা চার হাজার চারশো পঞ্চাশ টাকায় ইশরা মিজাজের লিমিটেড এডিশন প্রেট পেয়ে যাবেন, ঠিক আছে? চার হাজার চারশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট, যারা শুধুমাত্র হাই লিখবে। ওকে, দোপাট্টা হচ্ছে পিওর সিল্কের মধ্যে। আপু তোমার ড্রেসটা আছে না? আপু আমার ড্রেসটা হবে না, ঠিক আছে, আমার ড্রেসটা হবে না। এইটা থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল আছে। ল্যাভেন্ডার কালার, মিডিয়াম সাইজ সবসময় সোল্ড আউট হয়ে যায় আগে আগে। এইবার মিডিয়াম সাইজের আপুদেরকে খুশি করার জন্য হচ্ছে নিয়ে আসছে। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, থার্টি এইট থেকে forty two. Okay, thirty eight থেকে forty two all sizes available আছে। সাবরিনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই দেখেন, আচ্ছা এটা মনে হয় ফর্টি ফোর, আমাকে একটু মেজারমেন্ট টেপটা এনে দিও তো। এই দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, ল্যাভেন্ডার লাভার কারা কারা, সবগুলোর লেন্থ ফর্টি এইট প্লাস আছে, ঠিক আছে, একদম লং লেন্থে যেগুলো থাকে, খুবই সুন্দর, একদম সেম অ্যাজ এটার মডেল পিকচার গুলা যেগুলো ছিল সেরকম, ঠিক আছে। এই দেখেন পিছনে আবার একটা পট্টি পাইপিং করা আছে, লেজার কাট করা। এই ড্রেস পুরাটাই লেজার কাট করা, ট্রাস্ট মি। এই দেখেন নেকটাতে কি সুন্দর একটা লেস ওয়ার্ক। এই লেস ওয়ার্ক আমাদের টেইলারকে যদি করতে বলি ওর জ্বর চলে আসবে, ঠিক আছে, ওর জ্বর চলে আসবে। এই যে দেখেন ফুল ড্রেসটার মধ্যে কি সুন্দর করে লেজার কাটটা করা আছে। এই যে দেখেন, ওরে বাবা, দেখেছেন খুবই সুন্দর। এখানে আবার একটা লেজার কাট স্টাইলে জয়েন্ট লেস করা, খুবই প্রিটি একটা ড্রেস, খুবই প্রিটি একটা ড্রেস। মাঝখানে একটা সুন্দর পেস্টাল শেড আছে। এই হচ্ছে গিয়ে আপু ব্যাক সাইড, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে ব্যাক সাইড। এটা প্রবাবলি ফর্টি ফোর বডিতে আছে I think, হ্যাঁ আমার ঠিক খেয়াল নাই, let's see, মেপে দেখি। আমার মনে হচ্ছে যে এটা হয়তো বা ফর্টি ফোর বডিতে আছে। ও না না ঠিকই আছে, ফর্টি টু। হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত যেসব সাইজেস আছে যারা আছেন তারা এই সুন্দর ল্যাভেন্ডার কালারের ইশরা মিজাজটা নিয়ে নিবেন, ঠিক আছে, ইশরা মিজাজটা নিয়ে নিবেন। ওকে, সো যারা দেখছি একটা করে লাভ লাইক দিয়ে দিব, একটা হাই হ্যালো লিখবো, হ্যাঁ, সো that আমরা বুঝতে পারি যে হ্যাঁ আপনারা দেখছেন। ওকে, একটু একটু হ্যাঁ আচ্ছা ওকে, দাও ওড়নাটা দাও। ওয়াও, এইটার ওড়নাটা দেখেন জাস্ট পুরাটা কোটার মধ্যে, ঠিক আছে, পুরাটা একদম সুন্দর একটা কোটার মধ্যে, হ্যাঁ একদম কোটার মধ্যে, পুরাটার মধ্যে একটা ওয়াটার প্রিন্ট আছে। এই ড্রেস যারা পাবেন তারা আজকে খুশি হয়ে যাবেন আপু। হ্যাঁ, এখন ইশরার কোনো ড্রেস এবার যেগুলো আসবে পাঁচের নিচে নাই, ঠিক আছে। এইটা হচ্ছে আপু স্টিচ প্যান্ট পিসটা। ওকে, সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। যারা হাই বা ডিসকাউন্ট লিখে অর্ডার প্লেস করবেন তারা হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকায় পাবেন। চার হাজার আটশো পঞ্চাশ টাকার ড্রেস চার হাজার চারশো পঞ্চাশ টাকায়। সো ল্যাভেন্ডার কালারটা থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে, স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে। থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে, screenshot address phone number send করে দেন, ঠিক আছে। আজকের লাইভে মনে হয় না আর লার্জ কোনোটাই অ্যাভেলেবল আছে। এটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি ওয়ার্কের, ঠিক আছে, এইটা হচ্ছে থ্রি ডি ওয়ার্কের, এই দেখেন। ওকে, এটা হচ্ছে থ্রি ডি ওয়ার্কের, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, how are you আপু? আপু আপু black, green or dark pink হবে আপু? ব্ল্যাক আছে, দুইটা শেড অফ গ্রিন আছে, ডার্ক পিঙ্ক না, ল্যাভেন্ডার দেখালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, ল্যাভেন্ডার দেখালাম, দেখেন ল্যাভেন্ডারটা ভালো লাগে কিনা, ঠিক আছে। বাট ব্ল্যাক অপশন আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমি জানি না সাইজে হবে কিনা, বাট হচ্ছে আমি দেখায় যাই, আপনি দেখেন এই পার্পলটা দেখেন, এইটা নেকটা পুরাটা থ্রি ডি ওয়ার্ক করা আছে। এইটাও ফর্টি টু পর্যন্ত যারা বডি সাইজ আছেন তারা অর্ডার প্লেস করবেন। Thirty eight forty thirty eight forty forty two যারা আছেন শুধুমাত্র তারা। ওকে, এই দেখেন এইটা হচ্ছে আপু একদম সুন্দর থাকে না কিছু কড়া পার্পল, একদম ওইরকম। এইটা হচ্ছে দেখেন স্লিভস, দেখেছেন পুরাটা খুবই সুন্দর করে কাজ করা, হেভি হেভি ওয়ার্ক। প্রাইস কত করে আপু আমি বলে দিয়েছি। এই দেখেন এটা হচ্ছে নেকটা, আমি এটা এই ট্যাগটা হচ্ছে আমি একটু ভিতরে রাখছি, হ্যাঁ এটা প্রতিটা ড্রেসেই আপনি ট্যাগটা পাবেন। এই দেখেন পুরাটাই এরকম সুন্দর সুন্দর থ্রি ডি ফ্লাওয়ার প্যাটার্ন করা, কই গেল, হ্যাঁ এই যে থ্রি ডি ফ্লাওয়ার প্যাটার্ন করা, ঠিক আছে, খুবই সুন্দর একটা। এই ড্রেসটা যে কি সুন্দর, বাট আমি আসলে আমার জন্য রাখতে পারি নাই, এটাই আফসোস। এই দেখেন পুরাটার মধ্যে সুন্দর করে লেজার কাট করা এবং অনেক নাইস একটা ফেব্রিকের মধ্যে, হ্যাঁ লাক্সারি লনের খুব ফাইনেস্ট একটা ভার্সনের মধ্যে হচ্ছে এইটা করেছে। এই দেখেন নিচের পোর্শনটা, এগুলোর না আমি জাস্ট খালি ফিনিশিং দেখে মুগ্ধ। এই দেখেন এটা যে একটা সেপারেট প্যানেল, এটা না উল্টাইলে আপনি বুঝতেই পারবেন না, উপর থেকে দেখে আপু বোঝাই যায় না, এত সুন্দর করে করেছে। এগুলোর ব্যাক সাইড আপু প্লেন থাকবে, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। মানে এইটা আজকে যে পাচ্ছেন না আপু চার হাজার চারশো পঞ্চাশ টাকায়, সে অ্যাকচুয়ালি জিতে যাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কি মনে হয় এটার মেটেরিয়ালটা কি? দুবাই দুবাই লেস নেট পরেন না আপনারা? দুবাই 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 লেস শাড়ি, ওইটারই ওই ফ্যাব্রিকটাই হচ্ছে ওড়নাতে ওরা রেপ্লিকেট করেছে। এই দেখেন, এটা কিন্তু দুবাই লেস নেট শাড়ি ওড়না, হ্যাঁ দুবাই লেস নেট ওড়নার উপর ওরা প্রিন্ট করেছে। আমি আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না যে আসলে এটার ওড়নাটা কতটা ফাইনেস্ট, ঠিক আছে? এটার ওড়নাটা অ্যাকচুয়ালি কতটা কতটা ফাইনেস্ট, ওকে? খুবই সুন্দর একটা ওড়না, এই দেখেন, এবং অনেক ম্যানেজেবল, গায়ের সাথে পরে থাকবে। অনেকে থাকে না, অনেকে ওড়না নেট ওড়না নিতে চায় না, কারণ হচ্ছে স্পেশালি ইন্ডিয়ান যে নেট ওড়নাগুলো থাকে ওগুলো হয়তো অনেক ইচি হয়, প্লাস হচ্ছে ওগুলোর মধ্যে একটু প্লাস্টিক মেটেরিয়াল থাকে, বাট এইটার মধ্যে প্লাস্টিক কোনো কিছুই নাই, এটা টোটালি হচ্ছে কটন বেসড একটা নেট। হ্যাঁ, তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিবেন। খুবই আরাম এবং মজার একটা ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস চার হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল, ঠিক আছে? তো স্ক্রিনশট নিয়ে নেন। খুব লিমিটেড পিসেস আছে আপু, হ্যাঁ, হয়তো বা মিডিয়াম একটা, স্মল একটা, বা লার্জ একটা, মিডিয়াম দুইটা, এরকম করে হয়তো আছে আপু। হ্যাঁ, এখন চলেন যে ব্ল্যাকটা দেখতে চেয়েছিলেন, this is the black option, ঠিক আছে? এইটারও আমার হাতে আছে মিডিয়ামটা, that is forty two. আচ্ছা, এটাও হচ্ছে আপু ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের প্যান্ট পিস, এটা আমার আছে, এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন, এই হচ্ছে ব্ল্যাকটা, হুম, অল ওভার সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে লেন্থ আপনার ফর্টি এইট প্লাস আছে। হ্যাঁ, একদম লম্বা লেন্থে যেসব কামিজগুলো আপনারা দেখেন পাকিস্তানি লম্বা লম্বা ড্রেসগুলো, আহ ইশরা হচ্ছে একদম সেম অ্যাজ it is ওভাবেই রেপ্লিকেট করেছে। হ্যাঁ, এই দেখেন পুরাটাই মাল্টি কালার দিয়ে এমব্রয়ডারি করা, স্লিভসে একটা লেস নেট আছে। এই দেখেন এটা হচ্ছে নেকটা, হ্যাঁ অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা, দেখেছেন কি সুন্দর, জাস্ট লুক, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে আপু ড্রেসের নিচের পোর্শনটা, দেখেন কি সুন্দর একটা লেস করা আছে, এমব্রয়ডারি প্যানেল আছে, আবার একটা লেস আছে। সো এই ড্রেসটা খুবই প্রিটি, মানে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট এবং এই কালার গুলো খুব ভালো লেগেছে। আমি ড্রেসটা ফার্স্ট যেদিন দেখি সেদিন আমার কাছে মনে হয়েছে এইটা না আসলে কম মানে থাকে না কালামকারের একটা ডিজাইনের মতো। হ্যাঁ, এই ধরনের ডিজাইন গুলো ইউজুয়ালি আনস্টিচ কালামকারে আসে এবং আট নয় হাজার টাকা প্রাইস হয়। আপনার সিমিলার প্যাটার্নের একটা ড্রেস ইশরা থেকে স্টিচ অবস্থায় পাচ্ছেন মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আনবিলিভেবল, ওকে, আনবিলিভেবল। হুম, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটটা। এইটার দোপাট্টা হচ্ছে আপু পিওর শিফনের মধ্যে, হ্যাঁ পিওর লাক্সারি শিফনের মধ্যে এটার দোপাট্টাটা আছে, খুবই প্রিটি, খুবই খুবই সুন্দর। এই দেখেন খুবই নাইস। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট করে আপু অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ, একদম full stitch, ready to wear, thirty eight to forty two, মানে স্মল এবং মিডিয়াম অল সাইজ অ্যাভেলেবল আছে, এটার কোনো লার্জ সাইজ অ্যাভেলেবল হবে না। লেন্থ হচ্ছে ফর্টি এইট প্লাস আছে, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে নেন। রেগুলার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্টে আজকে যারা হাই কমেন্ট করে অর্ডার প্লেস করবেন চার হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? So screenshot, address, phone number send করে দিবেন, ডান। এখন চলেন একটা খুব সুন্দর মিন্ট কালারের ড্রেস দেখাবো, ঠিক আছে? খুবই প্রিটি একটা মিন্ট কালার দেখাবো, খুবই সুন্দর একটা মিন্ট কালার। এই হচ্ছে আপু এটার প্যান্ট পিস, এটার ওড়নাটা আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটাও খুবই সুন্দর। এটা one of the most heated collection. এটা আমি একটা মানে এটা আমি ফটোশুট করারও চান্স পাইনি আপু। হ্যাঁ, এটা প্রবাবলি একটা বা দুইটা আছে শুধুমাত্র মিডিয়াম সাইজ। ওকে, মানে হচ্ছে সরি মিডিয়াম না, স্মল মিডিয়াম লার্জ, স্মল এবং মিডিয়াম আছে, thirty eight, forty, forty, forty two, হ্যাঁ এই তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। এই দেখেন এইটা হচ্ছে স্লিভস, দেখেছেন কি সুন্দর মিন্টের মধ্যে একটা অ্যাকোয়া কালার আছে, খুবই প্রিটি, খুবই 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 প্রিটি। এই যে দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, নিচের সাইডে হেভি ওয়ার্ক করা। যারা হিজাবি আছেন, হ্যাঁ, বা ছোট বেবি আছে তারা কিন্তু এটা দেখতে পারেন, মানে উপরের দিকে একটু হালকা হালকা থাকবে। সো আপনাদের অবশ্যই এমব্রয়ডারি তো, এটা তো অত পাথর টাথর কিছু নাই, সো আপনাদের কোনো হেভি কিছু লাগবে না, বাট তারপরেও মানে আরো কমফর্ট কমফর্ট ফিল করবে আপনার বেবি যদি থাকে। সো এই হচ্ছে আপু নিচের পোর্শনটা, অনেক হেভি করে কাজ করা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সো এটা যার ভালো লাগছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, বাট প্রতিটার কিন্তু গলার প্যাটার্ন আলাদা, ঠিক আছে? প্রতিটার আপু গলার প্যাটার্ন আলাদা। Thirty eight, forty, forty two তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। ওড়নাটা হচ্ছে আপু পিওর সিল্কের মধ্যে খুব সুন্দর কেমোফ্লাজ স্টাইলে এইটার ডিজিটাল প্রিন্টটা করা আছে। এই দেখেন,
অন্য
হ্যাঁ এরকমই হচ্ছে ইদানিং। আজকে মনে হয় ফেসবুকে কোনো প্রবলেম,
এই দেখো, এই দেখো, চারটে অন্য পাশে।
এটাই তো মনে হয় নাকি না।
না, বললাম
আচ্ছা তাহলে কিছু করার নাই, এখান থেকেই দাও, হুম এখান থেকেই দাও। ওকে, এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কেমোফ্লাজ স্টাইলে এটা ডিজিটাল প্রিন্টটা আছে। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। ওনাটা দাও দেখি, আমাকে দাও।
বাসার সব ফোন আমার মনটা চায় আশ্রয় ভেঙে ফেলি। এই যে আসছে তো, প্যান্ট পিসটা দাও। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার একসাথে দশটা বিশটা দেওয়া যাবে। হ্যাঁ, তো screenshot address phone number send করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস কত? রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে যারা হাই কমেন্ট করে অর্ডার প্লেস করবেন চার হাজার চারশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে? Thirty eight, forty, forty two তিনটা সাইজ আছে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। আপু ল্যাভেন্ডার একটা দেখিয়েছি তো, ল্যাভেন্ডার একটা দেখিয়েছি। আসসালামু আলাইকুম জামিয়া আক্তার, ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন, এখন একটা মাশরুম কালার দেখবো, ঠিক আছে? আপু কি দেখাচ্ছ? আপু ইশরা মিজাজ লিমিটেড এডিশন প্রেট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটার ওড়নাটা অনেক সুন্দর। হুম, thirty eight, forty, forty two তিনটা সাইজ আছে। এই যে দেখেন অনেকই সুন্দর ভাই, এটা দেখেন জাস্ট মাশরুম একটা নুড কালারের মধ্যে। হ্যাঁ, মাশরুমের যে টপিংটা থাকে এক্স্যাক্টলি সেই কালারের মধ্যে আছে কালারটা। এটার মধ্যে হোয়াইট এমব্রয়ডারি, ঠিক আছে? একদম নুড টাইপের একটা কালার, খুবই সফিস্টিকেটেড। যারা একটু স্মার্ট কালার পছন্দ করেন, এই দেখেন পুরাটার মধ্যে লেজার কাট করা আছে। যারা একটু স্মার্ট কালার পছন্দ করেন আপু, এই ড্রেস আপনাদের ভালো না লেগে যাবে কই? এই দেখেন নিচের পোর্শনটা খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর। এই দেখেন, দেখেছেন? খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নিচের সাইডটা, ওকে? আর এই স্লিভসটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে স্লিভস, দেখেছেন? স্লিভসটা অনেক সুন্দর। সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। ওড়নাটা হচ্ছে আপু দুবাই লেস নেটের মধ্যে, ভেরি বিউটিফুল, ভেরি বিউটিফুল। এই যে, ঠিক আছে, দুবাই ওড়নাটা হচ্ছে আপনার দুবাই লেস নেটের মধ্যে, পুরাটার মধ্যে একটা ব্ল্যাক কালারের ক্যামোফ্লাজ আছে, খুবই সুন্দর এবং সফট, একদম সফট কটন বেসড একটা নেট। হ্যাঁ, খুবই আরাম পরে, খুবই আরাম। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন তো? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিন চার হাজার চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টেড প্রাইস। রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে যারা হাই বা হ্যালো কমেন্ট করে অর্ডার প্লেস করবেন চার হাজার আটশো পঞ্চাশ টাকায় পাবেন। আপু ফর্টি টু সাইজ হবে কি? হ্যাঁ আপু, আমার হাতে যেটা আছে এটাই ফর্টি টু। কি
দেখো এখানে চাপ দিলে কি আসে?
সমস্যা কি? তুমি এখান থেকে করো, এটা এরকমই এখন, এটা ফেসবুকের গ্লিচ, এটা নিয়ে এত কোয়েশ্চেন করে তো লাভ নাই।
না মানে সেটা তো
স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন এই কালারটা, এইটা যাদের আজকে সাইজেস মিলে যাবে তারা চোখ বন্ধ করে নিয়ে নিয়েন, ঠিক আছে? এইরকম ক্লাসি ড্রেস আপু ইশরা ছাড়া স্টিচের মধ্যে পাওয়াটা একটু টাফ, ঠিক আছে? আর পাবেন হচ্ছে খুবসুরাতে, কিন্তু খুবসুরাত কিন্তু আনস্টিচ। হ্যাঁ, এখন চলেন এই যে এটা দেখি, এটা শুধুমাত্র থার্টি এইট এবং ফর্টি সাইজের আপুরা পাবেন, that is small size. Thirty eight এবং ফর্টি সাইজের আপুরা পাবেন অলিভ কালারের মধ্যে। ওকে, অলিভ কালারের মধ্যে থার্টি এইট এবং ফর্টি সাইজের আপুরা পাবেন। ওয়াও, এই ড্রেসটা রিভিউ পেতে পেতে অস্থির তুলকালাম অবস্থা। এই দেখেন, এটা হচ্ছে আপু স্লিভসটা আছে খুবই সুন্দর, তিনটা লেয়ারে লেস ওয়ার্ক আছে ফুল ড্রেসটার। এই যে নেকটা কিন্তু এরকম, ঠিক আছে? আমি এটা একটু ভিতরে ইনসার্ট করে নেই। এই যে দেখেন নেকটা হচ্ছে এরকম। হ্যাঁ, এখানে একটা সুন্দর কি বলে মানে একটা সুন্দর গলার ডিজাইন আছে। হ্যাঁ, that's like more appropriate. হ্যাঁ, এই যে সুন্দর গলার ডিজাইন আছে, এখানে একটা হুক পাবেন আপনি, সুন্দর করে এভাবে সেট করে ফেলবেন, বা চাইলে আপনি খোলাও রাখতে পারেন। Both way it looks gorgeous. এই যে দেখেন পুরা ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে লেজার কাট করা আছে এবং নিচের সাইডটা একটু দেখেন, এই যে দেখেছেন নিচের সাইডটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা পাঠিয়ে দিতে হবে। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। আপু তোমার ড্রেসটা আছে না আপু? আমার ড্রেসটা হবে না, এটা অনেক পুরনো একটা কালেকশন আপু। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার সুন্দর দোপাট্টা অলিভ, এখানে কালারফুল ফ্লোরাল আছে সিল্কের মধ্যে দোপাট্টাটা, খুবই সুন্দর আরাম আরাম ড্রেস। এটা যে নিতে বা যারা নিবে তারা আসলে জিতে যাবে। হ্যাঁ, তো এই হলো গিয়ে কথা। এখন আমি ধরে দাঁড়াচ্ছি, স্ক্রিনশট নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আপনার সুন্দর ড্রেস। ওকে, এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেস, চার হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল এটার price. Regular price after discount এটার প্রাইস হবে গিয়ে মাত্র কত বলেন তো, চার হাজার চারশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, সো স্ক্রিনশট নিয়ে নেন। ওকে ডান, এটা সরিয়ে ফেললাম। এখন last but not the least একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে এটা। ওকে, খুবই সুন্দর। এটা কোন সাইজ? আচ্ছা, এটাও থার্টি এইট এবং ফর্টি সাইজেস শুনে নিয়ে আপু, লেন্থ কিন্তু সবগুলারই ফর্টি এইট প্লাস আছে। হ্যাঁ, এটা ওয়াইন কালারের মধ্যে প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন ফুল স্টিচ। থার্টি এইট এবং ফর্টি যারা আছেন শুধুমাত্র তারা এই ড্রেসটার জন্য অর্ডার প্লেস করবেন। এই দেখেন এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এইটার স্লিভসটা দেখেন কি পরিমাণ ডেডলি, দেখেছেন স্লিভসটা একটার থেকে একদম কোনোই পর্যন্ত এত সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন পুরাটা, এটা একটু সরাই নি, হ্যাঁ পুরাটা একদম হেভি করে ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি, সাথে এই যে দেখেন দুই সাইডে কি বিউটিফুলি লেজার কাট করা। এটা খুবই ক্লাসি একটা ডিজাইন। এই দেখেন প্রতিটাই ক্লাসি অ্যাকচুয়ালি। এই যে দেখেন নিচের পুরাটাই একদম সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে, সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, এভরিথিং is on point. মানে আপনি যা চাবেন বা যা আপনি চিন্তা করতে পারেন Everything you will get it. হ্যাঁ, এখন ওড়নাটা হচ্ছে আপু কোটার মধ্যে, এই দেখেন পুরাটার মধ্যে এরকম সুন্দর কাজ করা আছে, কোটার মধ্যে দোপাট্টা, খুবই নাইস। যার ভালো লাগছে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট বা রিস্টক হবে না। এটা ওয়াইন কালারের মধ্যে, শুধুমাত্র স্মল থার্টি এইট এবং ফর্টি আপুরা অর্ডার প্লেস করবেন এই ডিজাইনটার ক্ষেত্রে। প্রতিটার আলাদা আলাদা ডিজাইন আছে, সাইজেস আছে প্রতিটা আলাদা ডিজাইনের। তো আমি কিন্তু যেগুলো যেগুলো আছে আমি বলে দিয়েছি, ওইভাবে একটু অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আফটার ডিসকাউন্ট চার হাজার চারশো পঞ্চাশ টাকা। আগের প্রাইস ছিল চার হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? So that is all for today. ইনশাল্লাহ দেখা যাবে আবার স্যাটারডে। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন, আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে? এখন চলে যাচ্ছি, আবার আগামীকাল, আগামী পরশুদিন দেখা হবে, ঠিক আছে? বাই।